গত রাতে চলে গুলি, সকালে বোমাবাজি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের ডোমকল মালিত্তাপাড়া এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চলল পুলিশি টহলদারি। জানা গেছে, পুরনো বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে চলল গুলি ও বোমাবাজি। পরবর্তীতে এই দ্বন্দ্ব পৌঁছায় রাজনৈতিক হিংসায়। বোমাবাজির ঘটনায় মিন্টু শেখ ও খলিল শেখের পরিবারের অভিযোগ, তৃণমূল করায় বাম কংগ্রেস জোটের সমর্থকেরা পুরানো হিংসায় আমাদের প্রতি আক্রমণ করে। অন্যদিকে সালাম শেখ, কালু শেখ, আমিনুল শেখ, সাজিদুল শেখ, হাসি শেখের পরিবারের দাবি, তারাও তৃণমূল দল করেন। ঘটনায় আতঙ্কিত পরিবারের পুরুষ সহ আক্রমণকারীর পরিবারের পুরুষরাও পলাতক। ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।
মানে আমার ভাই সবজির বাজার করতে এসেছে, আর ওই মিন্টু মস্তান রাজেন এমনি করে আপনারা তো বুঝি জানি না বম এসে কি এতক্ষণ লম্বা বম, আর আপনার ওই হাসি এসে বেকা নিয়ে এধারে আমি বলেছে, আমি বলছি ভাই বাঁচাও, মরে গেল ভাইকে বাঁচাও বাঁচাও করছি, আমার ভাই মরে গেল মরে গেল, বাঁচাও গো বাঁচাও গো বাঁচাও গো। আর ওরা বলছে আরিয়ে আগে আর ধুমিয়ে দিলে আবার টিকতে পারছি রে। আমরা বলছি বাঁচাও গো, আমার ভাই নাই গো, আমার বাপ নাই গো, অধিভক্তি নাই, আমার মামার বেটাকে মারে ফেললো গো, বাঁচাও বাঁচাও করছি। আমার ভাই জানার বাগাতে পালিয়ে যাচ্ছে, বাধ্য হয়ে ওরা এই পার আসিয়ে আমার ভাইদেরকে আন্ধার করছে, বমের দিলে ভাইরা আমার টিকতে পারছে না, আমার ভাইদেরকে শেষ করে দিচ্ছে ওরা।
ঝামেলার মূল কারণটা কি?
শেখালিয়া আমার আমার বহিনকে দিতে মনে করছে, আমার বহিনকে নিয়ে বলছে মারিয়েছে, বলছে দু লাখ লাগলে তিন লাখ লাগলে জরিমানা দিয়ে ঘরে ঘরে ব্যাপার মীমাংসা করে নিব, নাইলে এমন জেল এমন জেল মারিয়া করে বোমটা আন্ধার করে দিব, দিয়ে ওদেরকে দেশ থেকে তুলে দিব।
ওদের দাবি তো আপনারা সিপিএম করেন, অন্যরা তৃণমূল করেন, তাই
আমরা তৃণমূল আমাদের লিয়াই না, ভোট দিতে দেয়নি আমাদেরকে। আমার মায়েরা গেছে ভূতে যায় ওই বম লিয়া ছুড়ালে বসতে গেছে, আমাদের পক্ষে কোনো পক্ষ আমাদের হইতে দেয় না। আমার মায়েরা ভয়, আমার আব্বা মারা গেছে, আমার ভাই নাই, না দেয়নি।
তৃণমূল করলেন তবু ভোট দিতে দিল না, কারা দিল না, কারা দিল না?
ওই তো ওই মস্তানা দিল না, মিন্টু একমাত্র খলিলের চার ছেলে এই দেশকে গ্রামকে ধ্বংস করলো। খলিল হচ্ছে একমাত্র মেন, বোমে পুড়িয়ে যায় ছারখার হয়ে যায়, এতদিনে মানুষ বয়স্ক হয়ে গেছে, ছেলেকে শিখাবে যে তোমরা হ্যাঁ
ওরা কি পার্টি করে? ওরা কি পার্টি করে?
একই সিপেন করতো দেরি জেলার সাথে, এখন এখনো সিপেন করে তৃণমূল বাহানা করে দিচ্ছে, আর আমরা তৃণমূল করি আমাদের কাছে দিচ্ছে না।
সিপিএম করতো তাহলে এখন কি করে? এখন তৃণমূল।
খালি মারবো আসুক, ভয়ের জ্বালা ঘরের টাকা দিয়েছে, ঘরের টাকা আটকে দিচ্ছে মিন্টু, একমাত্র মিন্টু হচ্ছে গোটা গ্রামকে দেশকে জ্বলাইলো।
এই ঝামেলা কতদিন থেকে?
এক মাস থেকে,
ভোটের সময় থেকে?
কি নাম আপনার?
ভোটার সময় থেকে দীর্ঘ হয়ে যাচ্ছে, এক মাস থেকে বেশি হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম তানিমা খাতুন বিবি।
শুনেন, আমরা এ পক্ষ না ওই পক্ষ না, আমরা কারোর হয়ে কারোর সাথে ঝামেলা করবো না, আর ঝামেলা করতেও যাচ্ছি না, ঠিক আছে? আমরা তো এরা এমন ভাবে চিৎকার করছে, কান্না করছে, এখানে এসে আমরা দাঁড়িয়েছি, আমি ভাবছি আজ বাড়ি কেমন মারা টারা গেছে, এভাবে এসে দাঁড়িয়েছি, ঠিক আছে? দিয়ে আমার স্বামী আমার ঘুমাচ্ছিল, ঠিক আছে? দিয়ে আমার ঘুমাচ্ছিল, দিয়ে এসে ও আমার পেছনে দাঁড়িয়েছে, দিয়ে আমার পেছনে এসে দাঁড়িয়েছে, তখন আমার পিছনে এসে দাঁড়িয়েছে, তখন এবারে ওই যে এদিক থেকে সব মানে বম নিয়ে উঠে এসছে, সালাম আর মানে কত সব, আমরা তো ওই পাড়ার নাম মানুষের নাম জানিনি। আমার স্বামীকে দেখে বলছে ওই যে আলমগীর আছে, এরা ওটা এদিকে এদিকে গেছে, আর বম মারলো ওই গেটে একটা, এখানে এই গেটে একটা, দুটো তিনটে গেটে, তিনটে গেটে বম মারলো, ঠিক আছে?
এই আলমগীর তো রিজাইল তো সিপিএম, পাকা সিপিএম রিজাইল, তার ভাই আলমগীর সিপিএম, আর আমাদেরকে টিএমসি, আমরা টিএমসি।
কাদের বাড়িতে বোম মারলো?
একে দেখে এখানে সাজানের গেটে একটা, মিন্টুর গেটে একটা, ও আমরা গলির মধ্যে এত বড় তলোয়ার নিয়ে ঢুকে পড়েছে।
আচ্ছা, কি নিয়ে ঝামেলা?
ঝামেলা আমরা বলছি না, আমরা ওসব বলতে পারবো না কি নিয়ে ঝামেলা। আমরা তো কি নিয়ে ঝামেলা বলতে পারবো না। কেন বলছি, আমরা তো কোনো পার্টির মধ্যে থাকিনি, আমরা কোনো পার্টির মধ্যে থাকি না।
আপনার নাম কি?
আমার নাম হাফিজা খাতুন।
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।
আব্বাসের তিন বেটা, সালামের দুই বেটা সালাম, আর ওই পাড়া হচ্ছে ওই পাড়া হচ্ছে নাম কি হজরা, আর ওর জামাই কালু, আর এই রানা, সবাই এখানে বম ফেলছে, গুলি ফায়ার করছে। কাল রাতে হয়েছে যে আজ আজ সকালে নাজির, তারপরে আব্বাসের দুই বেটা, আর আব্বাসের তিন বেটা, আর সালামের দুই বেটা, আর সালাম, হজরা, রানা সব এখানে বম ফায়ার করলো, এখানে বম মারলো। সব বংশ রাখবে না, খুব বাড়ি উড়ে দিবে, বংশ রাখবো না। আইসি আইসি গেট বাড়ছে।
বংশ রাখবে না সেটা তো বুঝলাম, কেন বমটা মারছে কেন?
পাটাপাটি ব্যাপারে, পাটাপাটি ব্যাপারে।
হ্যাঁ, কি পার্টি?
আমরা তৃণমূল পার্টি, ওরা সিপিএম পার্টি।
আর ওরা তার জন্য
হ্যাঁ
এই ঝামেলা কি গত গত লোকসভা থেকে হয়ে আসছে না কি ব্যাপার হঠাৎ?
হ্যাঁ, অনেকদিন থেকে হিংসা হিংসি চলে।
আচ্ছা, এই পার্টি নিয়ে হিংসাহিংসি দুই পরিবারের মধ্যে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
শারমিনা বিবি।
কার বাড়িতে বোম মেরেছে?
আমার বাড়িতে।
কি বাড়িওয়ালার নাম কি?
আমি গেটের সামনে দাঁড়িয়েছিলাম, আমার গায়ে বম মেরেছে।
বাড়িওয়ালার নাম কি?
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন A R studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন nine six zero nine eight one six seven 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 nine এই নম্বরে।